নমস্কার, প্রশ্নোত্তর পর্বে আমি আজ গলার স্বর বসে যাওয়া অর্থাৎ hoarseness of voice এই সমস্যা নিয়ে আমি আলোচনা করব। গলার স্বর বসে যাওয়া বা কথা বললেই যদি কোনো গলা থেকে আওয়াজ বের না হয়, সেটা একটা নার্ভের সমস্যা। এই গলার স্বর বসে গেলে যে কী কষ্ট হয়, যার সমস্যা হয় সেই বোঝে। এই গলার স্বর বসে যাওয়া সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম এবং ওনার সমস্যা কী সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণ যদি থাকে তাহলে আশা করি এই মেডিসিন খেলে আপনারা উপকৃত হবেন। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ডাক্তারবাবু, আমার নাম প্রতীক দত্ত, বয়স 35 বছর, বাড়ি কুচবিহার। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো গলার স্বরের সমস্যা, গলা দিয়ে আওয়াজ বের হয় না। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলছেন নার্ভের সমস্যা, গলার নার্ভ বসে গেছে, তার জন্য আমার এই সমস্যা। কোনো কথা বলতে পারি না, কথা বললে গলার থেকে কোনো আওয়াজ বের হয় না, জোরে কথা বললে সামান্য একটু আওয়াজ বের হয়, তবে খুব গলায় প্রেশার লাগে। আওয়াজ বের করতে গেলে আমার মাথা ব্যথা করে, এত প্রেশার লাগে যে মাথায় চাপ পড়ে। আমার এই গলার স্বর বিশেষ করে শরৎকালে বেশি হয় এবং ঠান্ডা লাগলে বেশি হয়। শীতকালে কিংবা গরমকালে আমার এই গলার স্বর বসে না, তখন গলা দিয়ে ঠিকমতো আওয়াজ বের হয়। যখন গলার স্বর বসে যায় তখন সঙ্গে সর্দিও লাগে, কাশিও লাগে এবং জ্বরও হয়। প্রতি বছর শরৎকালেও আমার এই সমস্যা সৃষ্টি হয়। ঠান্ডা লাগলে বেশি হয়, গরম কিছু খেলে, গরম সেক দিলে একটু কম পড়ে। ডাক্তার দেখিয়েছি কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। বছর পাঁচেক ধরে আমার এই সমস্যা, গলার স্বর বসে যায়। শরৎকাল আসলেই আমার গলার এই অবস্থা হয়। কী করব, কোন ওষুধ খেলে ভালো হবো একটু আমাকে জানান। দেখুন, গলার স্বর বসে যাওয়া বা গলা দিয়ে আওয়াজ বের না হওয়া একটা নার্ভের সমস্যা। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম প্রতীক দত্ত, বাড়ি কুচবিহার। কোনো সমস্যা, গলার স্বর বসে যাওয়ার সমস্যা, গলা দিয়ে আওয়াজ বের হয় না, কথা বলতে গেলে যখন প্রেশার দিয়ে কথা বলে তখন মাথায় চাপ পড়ে, ব্যথা করে। উনি যে সমস্ত লক্ষণ লিখেছেন ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ডালকামরা 30। এই ডালকামরা 30 ওষুধটা উনি খেলে খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন। ডালকামরা ওষুধটা দোকান থেকে 30 পোটেন্সি নেবেন এবং 30 নম্বর গলবিসে নেবেন এবং 1 গ্রাম পরিমাণ নেবেন। পরপর 4 দিন সকাল বিকেলে খান, দেখবেন আশা করি আপনার এই গলার স্বর বসে যাওয়া, অর্থাৎ গলা দিয়ে আওয়াজ বের না হওয়া, যেটা একটা নার্ভের সমস্যা, সেই সমস্যা থেকে আপনি সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।